আসসালামু আলাইকুম। যে সকল খামারি ভাই বোনেরা দূর দূরান্ত থেকে আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন সম্পূর্ণ 1 মাস বয়সী অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা শৌখিন জাতের অরিজিনাল এই দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো বাসাবাড়িতে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে সুস্বাদু মাংসধারী অরিজিনাল এই দেশি চীনা হাঁসের খামার করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে ডাক প্লেগ ভ্যাকসিন করা 1 মাস বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে বাসাবাড়িতে যে কোনো পরিবেশে ছেড়ে পালতে পারবেন। আমরা ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে, ভ্যাকসিন কমপ্লিট করে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা বাংলাদেশের 64 জেলায় বসে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে মাংসের রাজা অরিজিনাল এই দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই একদিন বয়সী বাচ্চাগুলো পালন করতে চান না বা অনেকেই ঝুঁকিতে যেতে চান না। তাই সম্পূর্ণ ঝামেলামুক্ত, ব্রুডিংয়ের ঝামেলামুক্ত, ভ্যাকসিন ঝামেলামুক্ত বাচ্চাগুলো সংগ্রহ করে আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে পালন করতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁস সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার একদিন বয়স থেকে 2 মাস বয়স পর্যন্ত সকল সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই বিভিন্ন পেশার পাশাপাশি ছোট পরিসরে একটি চীনা হাঁসের খামার করতে চান, অথবা আপনারা যারা বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে হাঁস খামার করে অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, আপনারা মাংসের রাজা অরিজিনাল এই দেশি চীনা হাঁসগুলো পালন করতে পারেন। কারণ বাজারে এই চীনা হাঁসের মাংস অত্যন্ত চড়া মূল্যে বিক্রি হয়। আপনারা অল্প সময়ের মধ্যে হাঁস পালন করে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন।